ভারতের মাথা ব্যথা যেন ক্রমশ বাড়িয়ে চলছে সেভেন সিস্টার্স। দেশটির উত্তর পূর্বাঞ্চলে ৭ রাজ্য ক্রমশ উত্তপ্ত হচ্ছে। তবে কি ভাঙনের দ্বারপ্রান্তে ভারত? ভারতের মণিপুর রাজ্যের মতো অস্থিতিশীল পরিস্থিতির মুখোমুখি এবার দেশটির অরুণাচল রাজ্য। সেখানে আদালতের রায়ের বিরোধিতায় রাস্তায় নেমেছে স্থানীয় খ্রিস্টান জনগোষ্ঠী। অন্যদিকে অবিলম্বে আদালতের রায় মেনে পদক্ষেপ নেওয়ার দাবিতে রাস্তায় নেমেছে আরএসএস এর শাখা বনবাসী কল্যাণ আশ্রম। প্রশ্ন হচ্ছে, আদালতের রায়টি আসলে কি নিয়ে? এ বিষয়ে জানতে যেতে হবে ২০২৪ সালে। সে বছরের ৩০শে সেপ্টেম্বরে হাইকোর্ট নির্দেশ দেয় ৬ মাসের মধ্যে অরুণাচল সরকারকে ১৯৭৮ সালে পাশ হওয়া একটি আইনের বিধি প্রণয়ন করতে হবে। হাইকোর্টের রায়ের পর থেকেই পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হচ্ছে। আসলে ১৯৭৮ সালে পাশ হয়েছিল অরুণাচলে ধর্মান্তরণ রোধ আইন, কিন্তু তারপর থেকে কোনো সরকারই সেই আইনের বিধি তৈরি করেনি। এই বিধি তৈরির বিরুদ্ধেই মূলত ফুঁসে উঠেছে অরুণাচলের খ্রিস্টান সম্প্রদায়। মণিপুরে যেমন আদালতের রায়ের বিরোধিতা করে কুকি জনগোষ্ঠী পথে নেমেছিল, অরুণাচলও প্রায় একই ধরনের বিরোধিতা শুরু হয়েছে। এ অবস্থায় মণিপুরের মতো গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে অরুণাচলেও। সেখানে বিরোধ তীব্র হয়েছে খ্রিস্টান ও হিন্দুদের মধ্যে। ভারতের সবচেয়ে সুন্দর রাজ্য অরুণাচলে কখনোই খ্রিস্টান ও হিন্দুদের মধ্যে এ ধরনের তীব্র বিরোধ বা উত্তেজনা দেখা যায়নি। অরুণাচলের খ্রিস্টান সম্প্রদায়ের দাবি, এই আইন খ্রিস্টানদের ধর্মীয় স্বাধীনতা সীমিত করে। মুখ্যমন্ত্রী পেমা খান্ডুর নেতৃত্বে রাজ্যটিতে ক্ষমতায় রয়েছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। এই প্রথম বিজেপি সরকারের বিরুদ্ধে আরএসএস এর সহযোগী সংগঠন রাস্তায় নেমেছে। তাদের দাবি, গির্জার নির্দেশেই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে অরুণাচলের খ্রিস্টানরা। তাই তারাও রাস্তায় নেমেছে ধর্মান্তরণ রোধ আইন বাস্তবায়ন করার দাবি নিয়ে। কিন্তু অরুণাচলে অস্বস্তি ছড়িয়ে পড়া কি নিছক দুই সম্প্রদায়ের দাবিতেই সীমাবদ্ধ? এর পেছনে ভূরাজনৈতিক স্বার্থ নেই তো? আসলে ভারতের সীমান্তবর্তী এই রাজ্যটি চীনের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১৯৫০ সাল থেকে রাজ্য নিয়ে মুখোমুখি অবস্থানে রয়েছে দুই দেশ। কিছুদিন আগে অরুণাচলকে তিব্বতের অংশ হিসেবে দাবি করেছে চীন সরকার। মণিপুরের পর অরুণাচল অস্থিতিশীল হলে নরেন্দ্র মোদীর কপালে চিন্তার ভাঁজ আরও যে প্রশস্ত হবে তা এখন বলাই বাহুল্য। শেখ সাদি মারজান, দীপ্ত সংবাদ।